নতুন vlogger।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শনিবার, ছুটির দিন, অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি। প্রচণ্ড গরম পড়েছে জানেন, বাইরে যা তাপ রোদ্দুরের, চারিদিক একেবারে খা খা করছে। ঘরদোর সব গোছাগুছি হয়ে গিয়েছে, এখন যাব অন্য কাজে।
হ্যাঁ গো কি গো, কাঞ্চন আমাকে হ্যাঁ গো কি গো করে ডাকছে। হ্যালো এভরিওয়ান, আমি PAYEL কাঞ্চন। আজকে নতুন। হ্যালো এভরিওয়ান, আমি কি, আমি নতুন বৌমা।
নতুন ব্লগার। আমি বললাম নতুন ব্লগার।
ও কাঞ্চন নাকি নতুন vlogger। সত্যি সবাই বলে তুমি নাকি কথা কম বলো, জায়গা মতো কথা বলে কাঞ্চন।
কথা কম বলি না,
যাক গেছে, আজকে শনিবার, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি বলো।
কাজে ব্যস্ত। হুম,
আজকে আমি আর কাঞ্চন দুজনেই কাজে ব্যস্ত। পাট শাক আনা হয়েছে, ওই যে আগের দিন পাট শাকের ডাল রান্না করেছিলাম, সেটা খাবার পর কাঞ্চনের যা লোভ লেগেছে, খেতে বসে বলেছে এটা তো পুরো দেশের মতো খেতে লাগছে। তো গতকাল গতকাল রাতে খুঁজে খুঁজে কাঞ্চন পাট শাক এনেছে, তো সেটাই আজকে এখন রান্না হবে।
আবার খেতে হবে।
ওদিকে ডালও বসিয়ে দিয়েছি, আমাকে বাছতে সাহায্য করছে। এখন বাজে প্রায় বেলা দশটা মতো। চলুন ঝটপট করে বেছে নিয়ে যাই রান্নাঘরে। আর আজকে ভোলা মাছের ঝাল রান্না করব অনেক দিন পরে। কাঞ্চন এই কাঞ্চন কালকে পাট শাকের সাথে সাথে এই ভোলা মাছটাও ভোলা মাছটাও এনেছে।
মাছটাও নিয়ে এসছি।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে শাকটা বেছে ফেলি, তারপর যাই রান্নাঘরে।
এই পাট শাক নিয়ে এত মাতামাতি কেন জানেন? তার কারণ আমাদের এখানে তো সবসময় পাট শাক পাওয়া যায় না, আর যে জিনিস পাওয়া যায় না তার উপর তো মানুষের আগাগোড়ায় ঝোঁক রয়েছে। প্রায় তিনশো একুশ ইয়েন দিয়ে এক এক প্যাকেট পাট শাক এনেছে, আমাদের ভারতীয় টাকায় প্রায় একশো নব্বই টাকার সমান ধরুন।
এই পুরো এই ডাটা সমেত দিয়ে দিয়েছে, কি আশ্চর্য।
দুদিন মতো আগে ওই যে পাট শাকের ডাল রান্না করেছিলাম, তো সেই ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম একজন দিদি কমেন্ট করেছেন, এই যে রসুন শুকনো লঙ্কার সাথে আর কি ফোড়ন দিলাম, আসলে ওটা দিলাম রাঁধুনি। রাঁধুনি হয়তো অনেকেই চেনেন, জোয়ানের মতো খানিকটা দেখতে হয়। রাঁধুনি যেহেতু বেশ রেয়ারেস্ট একটা মশলা, এদেশে তো পাওয়া যায় না, তাই এগুলো দেশ থেকেই নিয়ে আসি। আর ওই যে তখন বললাম যে শাকের সাথে ভোলা মাছও এনেছে, তো সেই মাছগুলোকে কাঞ্চন সকালে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এখন আমি দুভাগ করে কেটে নুন হলুদ মাখিয়ে চলুন ভালো করে তেলে আগে ভেজে তুলে নেই। আমাদের দেশে যেমনটা বেশ কয়েক রকমের ভোলা মাছ পাওয়া যায়, এখানে আবার তা পাওয়া যায় না। তবে এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো আমার খুব একটা ভক্তিতে আটে না। একটা পাওয়া যায় রেড স্নাইপারের মতো দেখতে, লাল রঙের, একটা একটু কালো, আর আজকে যেটা রান্না করছি এটা হলো হালকা বাদামি রঙের দেখতে।
এই মাছগুলো তো একেবারেই ফ্রোজেন না, খুবই ফ্রেশ মাছগুলো, তার কারণ একেবারে জাপানিজ দোকান থেকে আনা হয়েছে। ইন্ডিয়ান বা বাংলাদেশি গ্রসারি শপ থেকে যে মাছগুলো আমরা আনি সেগুলো মূলত বরফের মধ্যে ফ্রোজেনই থাকে, তাই ওগুলোর তুলনায় এগুলোর স্বাদ অনেক ভালো। আলু বেগুন সরু সরু করে কেটেছি, সাথে টমেটো পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। এখন চলুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই অন্য একটা পাত্রে তুলে রাখি। মাছ ভাজা ওই একই তেলের মধ্যে সরু সরু করে কেটে রাখা আলুগুলোকে আগে অল্প ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই রাঁধুনি ফোড়ন দেব আর একটু দেব শুকনো লঙ্কা, সাথে পেঁয়াজগুলো দিয়ে হালকা নুন ছিটিয়ে ভালো করে ভেজে নেব। দেশে তো সাদা পেঁয়াজ পাওয়া যায় না, তার বদলে সবসময় লাল পেঁয়াজ ব্যবহার হয়। আর এদেশে হলো বিপরীত, মানে সবসময় সাদা পেঁয়াজ পাওয়া যায়, লাল পেঁয়াজটা একেবারেই না। তবে গরমকাল যেহেতু তাই পাওয়া যাচ্ছে, শীতের সময় তো আবার একেবারে নৈব নৈব চ হয়ে যাবে। তবে এখন পাচ্ছি বলে সবসময় লাল পেঁয়াজই রান্না বান্না করছি। তবে একটা কথা জানেন, লাল পেঁয়াজ দিয়ে রান্না করলে না খাবারের রংটা একটু কালচে হয়ে যায়। তবে রংটাকে সাইডে সরিয়ে সাদা পেঁয়াজের থেকেও লাল পেঁয়াজের রান্না বেশি সুস্বাদু। এদিকে আলু, বেগুন, টমেটো সবই দিলাম। দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, হালকা ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে হলুদ। এবার এই সব কিছু বেশ ভালো মতো তেল উঠে না আসা পর্যন্ত কষিয়ে নেব। আগের দিন একজন দিদি বলেছিলেন, এই যে বেগুন আমি যে সবসময় রান্নায় ঝোলে দিই, সেটা না করে বরং তেলে মশলার সাথে একটু কষিয়ে দিলে তাতে নাকি রান্নার স্বাদ আরও বাড়ে। এর আগে বেগুন দিয়ে যে কোনো রান্না আমি সবসময় ঝোলেই দিয়ে দিতাম, এভাবে কষিয়ে আজই প্রথম। তবে রান্না করতে করতে খেয়াল করলাম ঝোলে নয় বরং এভাবে সব মশলার সাথে কষিয়ে দিলেই বোধহয় খাবারের স্বাদটা বেশি ভালো হবে। এমনিতেও রুই কাতলার মতো বেশি ঝোল দিলে এই মাছের স্বাদ থাকে না, তাই একটু গামাখা গামাখা ঝোলই হবে। আর সর্ষে পোস্ত দিলে তো আরোই ঝোল থাকে না, তাই ঝোলের পরিমাণ যখন অনেকটাই কমে গিয়েছে ভাজা মাছগুলো এই পর্যায়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সামুদ্রিক যে কোনো মাছই মিষ্টি জলের মাছের তুলনায় অনেকটাই নরম হয় আর একটা অদ্ভুত রকমের গন্ধ থাকে। তো সেই গন্ধ কাটানোর জন্য একটু ধনিয়া পাতা দেবো। এই ধনিয়া পাতাগুলো গতকালকে কাঞ্চন এনেছে, তবে আমাদের দেশীয় ধনিয়া পাতার মতো অত ভালো স্মেল এগুলোতে নেই, এগুলোর স্ট্রং স্মেল নেই, বরং একটু মাইল্ড স্মেল রয়েছে। ওই যে ব্যালকনিতে যে ধনিয়া পাতা লাগিয়েছিলাম না, ওই ধনিয়া পাতার কাছে এইগুলো কিচ্ছু না জানেন, একেবারে দেশ থেকে আনা ধনিয়ার বীজ থেকে ওই গাছগুলো হয়েছিল। কি যে সুবাস ছিল। তবে সারা বছর তো আর ব্যালকনির ধনিয়া পাতা দিয়ে চালানো যাবে না। বেশ চলুন কুচি করা পাতাগুলো এবার মাছের ওপরে ছড়িয়ে দেবো। বেশিক্ষণ রান্না করবো না, তাহলে আরোই গন্ধ যাবে উবে। ঝোল, মাছ, ধনিয়া পাতা সবকিছু ভালো মতো মিশিয়ে দিলাম। সামান্য একটু রান্না হোক, তারপর গ্যাসটা বন্ধ করে দেব।
ব্যাস হয়ে গিয়েছে রান্নাবান্না। কিচেনটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেশিরভাগ দিনই আমি খাবার অন্য পাত্রে রেখে তারপর ডাইনিং টেবিলে শিফট করি, আবার মাঝে মাঝে কড়াইয়ের মধ্যেও রেখে দিই যাতে গরম করতে সুবিধা হয়।
হয়।
এরই মধ্যে কাঞ্চন অনেকগুলো বাজার নিয়ে এসেছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই একে একে কি বাজার আনলো। জাপানিজ দোকানগুলোতে কলমি শাকের অনেক দাম, তাই জন্য ও এশিয়ান গ্রসারি শপ থেকে আনে। এখানে একটু কলমি শাকগুলো সস্তায় পাওয়া যায় আর খেতেও খানিকটা ওই দেশীয় স্বাদের। সেই সাথে এনেছে মূলো, পাকা কলা, কিছু লাল পেঁয়াজ, দুটো মতো উচ্ছে, শসা, বড় বেগুন আর তরকারির জন্য ছোট বেগুন। আর এই যে বছরের প্রথম লিচু এনেছে, এই লিচুর কথা আমি যে ওকে কতবার বলেছি।
আর আমের
আমের থেকেও লিচু আমার ভীষণ প্রিয় ফল। বাড়িতে মা আর চিনি ওরা লিচু খেত আর আমার যে কি লোভ লাগতো, মাও বুঝতে পারতো লিচুর জন্য আমার প্রাণ প্রায় যায় যায়। আমাদের এই শহরে কোনো দোকানেই আগের সপ্তাহতেও লিচু পাওয়া যাচ্ছিল না, তবে এই সপ্তাহ থেকে দেখ সবাই লিচু দিয়ে ভিডিও পোস্ট করছে, সেখান থেকেই বুঝলাম যে না লিচু এসে গিয়েছে।
ছি
তারপরই তো খুঁজে খুঁজে নিয়ে এলো। এই কটা মাত্র লিচু, সেটার দামও অনেক পড়েছে।
আসলে
আসলে ও যেখান থেকে লিচুগুলোকে এনেছে সেখানে নাকি লিচু প্রায় আঠেরোশো ইয়েন করে কিলো, তার মানে ধরুন প্রায় কত হাজার ষাট টাকা কিলো আমাদের দেশীয় টাকায়। তবে এর থেকেও ফ্রেশ লিচু আরও একটা দোকানে শুনলাম পাওয়া যায়, এক বন্ধু বলল, তবে সেখানে নাকি প্রায় আড়াই হাজার ইয়েন করে কিলো। সেখানকার লিচুগুলো নাকি অনেকটাই ফ্রেশ, দেখতে সবুজ, তবে একটু সাইজের ছোট। তবে ভাবছি সামনের সপ্তাহে সেখানেও আনতে যাব।
আহ
একটা খেয়ে দেখলাম কি মিষ্টি, দারুণ দারুণ। অনেক দিন পর লিচু খেলাম। এই থ্রু আউট প্রেগনেন্সিতে বিভিন্ন হরমোনাল চেঞ্জের কারণে আমার মুখে জানেন প্রচুর পিগমেন্টেশন হয়েছে, সাথে কালো ছোপ ছোপ দাগ আর ফুসকুড়ি ব্রণ, সেগুলো তো একেবারে উপরই পাওনা।
সাথে
তবে সত্যি বলতে এই প্রেগনেন্সিতে কোনো কিছু দিয়েই যে কোনো সমস্যার সমাধান যে পুরোপুরি হবে তা বলা যায় না। তবে লাস্ট কয়েক সপ্তাহ হলো এই ফেস প্যাকটা ব্যবহার করে আমি বেশ উপকৃত হয়েছি।
পুরোপুরি
পুরোপুরি দাগগুলো হয়তো যায়নি, তবে মুখের মধ্যে একটা অন্যরকম ব্রাইটনেস এসেছে। তো এই ফেস প্যাকটা বানানোর জন্য চালের গুঁড়ো, একটু দানাদার চালের গুঁড়ো, সাথে টারমারিক পাউডার।
তবে
ওই যে বাড়িতে রান্নার যে টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো, ওটা কিন্তু নয়, এই হলুদ গুঁড়ো হলো স্কিনের জন্য। অ্যামাজন বা বাজারে কস্তুরি হলদি কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যায়। আর নিয়েছি একদম ফ্রেশ টক দই, কেউ চাইলে এর মধ্যে মধু দিতে পারেন, বাড়িতে আমার মধু নেই তাই সেটাকে আমি স্কিপ করলাম। ব্যাস এটা সুন্দর করে মুখে রাব করবেন, ধুয়ে ফেলবেন। বেলা এখন প্রায় একটা মতো বাজে, আমি স্নান সেরে নিয়েছি। তবে আজকে ঠাকুর পুজো কাঞ্চন করেছে। ডাইনিং টেবিলে ভাত বেড়ে নিয়ে এলাম, সাথে কিছু শশার টুকরো আর আমাদের দুজনের প্রিয় এই যে পাট শাক দিয়ে ডাল। চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.